এই দেখেন কত বড় গাড়ি, এই পাশে যাই। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। এমআই ইসরাফিল পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা দুজন এখন নামাজ পড়ে আসলাম সকালবেলা। এখন এখন সকাল সাড়ে ছটা বাজে। নামাজ পড়ে হাঁটতে হাঁটতে ভাবলাম যে আপনাদেরকেও কিছু দেখাই, সৌদি আরবের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাই। তো দেখতে অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। রাস্তা একদম ক্লিন এবং রাস্তার মাঝখান দিয়ে আমরা এখন রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছি, ডিভাইডারের মাঝখান দিয়ে। এই যে দেখেন কি সুন্দর ফুল, কি সুন্দর, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, কি সুন্দর ফুল। সৌদি আরবের রাস্তা কত সুন্দর, অনেক সুন্দর সৌদি আরবের রাস্তা। এই যে গাছগুলো, এই গাছগুলো একদিকে যেমন রাস্তার সৌন্দর্য বৃদ্ধি করে, একদিকে আবার গরমের দিনে ছায়া প্রদান করবে এই গাছগুলোই। দেখেন কি সুন্দর। আর আপনাদেরকে দেখাইলাম যে আসলে ফুলগুলো, গাছগুলো অনেক সুন্দর, ঠিক আছে। তো সকালবেলা হাঁটার মজাটাই আলাদা, যেটা আমি এখন বুঝতে পারতেছি। এতদিন তো সকালে হাঁটিনি বা রাস্তায় বের হইনি। আজকে নামাজ পড়ার ওসিলাতে সকালে হাঁটতে এসে দেখলাম যে আসলে সকালের ওয়েদারটা খুবই চমৎকার এবং খুবই ভালো লাগতেছে। আর সামনে একটা ভিউ আছে, আপনাদেরকে দেখাই। চারপাশটা সুন্দর না? খুবই সুন্দর। সৌদি আরবের বাড়িঘরগুলো দেখেন, এই যে এরকম করে ওরা বাড়িঘর তৈরি করে। ওদের বাড়িঘরের ভেতরটা আরো বেশি সুন্দর, বাইরে থেকে যতটা না সুন্দর দেখা যায়। আর রাস্তার দুই পাশে এবং রাস্তার মাঝখান দিয়ে ওরা এই তাল গাছ আকৃতির গাছগুলো লাগিয়ে থাকে, যেটা শোভাবর্ধন করে দেশের। আর ওই যে দেখেন ওই পাশে, ওই পাশেও লাগানো আছে এবং রাস্তার দুই ধার দিয়ে লাইট লাগিয়ে থাকে ওরা। এই যে দেখেন কি সুন্দর, এই পাশ এবং ওই পাশ, যাতে রাতের বেলাতে যাতে এই পাশ এবং ওই পাশ দুই পাশ দিয়েই হাঁটতে পারে মানুষ, এবং খুবই সুন্দর লাগে। আর এই ভিউটা হচ্ছে আজকে তিরিশে মার্চ, রোজ রবিবার, পবিত্র ঈদ উল ফিতরের দিন। নামাজ পড়ে আসলাম আমি এবং নূর, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিউটা কি সুন্দর। এই যে বাড়িঘরগুলো এরকম হয়ে থাকে সৌদি আরবের। নূর, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগে?
এই তো লাগতেছে ভালোই।
ভালোই লাগে। হ্যাঁ, চারপাশের ভিউটা অনেক সুন্দর।
হ্যাঁ,
আর এই যে এটি বিল্ডিংটা যে দেখা যাচ্ছে, এটাকে বলে সৌক খুদরা। এটা হচ্ছে সবজি মার্কেট, ঠিক আছে? এটার মধ্যে মাছ, গোস, সবজি, ফল, ফুল এগুলো বিক্রি করে।
কিছু কিনবেন?
দেখেন, আমি সবজি মার্কেটটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি।
এই যে কিছু নেবেন?
এই যে এটা, এটা হচ্ছে সবজি মার্কেট। কি
পেঁয়াজ পেঁয়াজ।
পেঁয়াজ? কেন পেঁয়াজ লাগবো? আর না, এমনি তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাইতেছি, তারপর যদি আরো পেঁয়াজ নেই তাহলে কেমন হইব? আর আরেকটা জিনিস দেখাই যেটা আমার অনেক বেশি ভালো লাগতেছে, যে রাস্তার মাঝখান দিয়ে ফুল গাছ লাগাইছে, অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে, কালারিং ফুল গাছগুলো লাগাইছে। আর গাছগুলো দেখতে অনেক ভালো লাগে। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখেন কত বড় গাড়ি, এই পাশে যাই, এই যে দেখাই। আর এটা নতুন একটা অফিস হইছে, দেখেন অনেক সুন্দর। আর এই যে মরুভূমি, মরুভূমির ভিতরে সৌদি আরবের সৌন্দর্যগুলো অনেক সুন্দর, আসলে দেখতে অনেক ভালো লাগে। যাদের কাছে আসলে সৌদি আরব আসার ইচ্ছা আছে তারা আসতে পারেন স্বপ্নের সৌদি আরবে। এই যে দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা ভিউ, চমৎকার একটা ভিউ। একটা গাড়ি আসছে, আমাদেরকে ডাকতেছে নেয়ার জন্য, নোর দৌড় দিছে। আর নোরের ক্যাপ পরে গেছে, ক্যাপ আনার জন্য ও দৌড় দিছে, দৌড়ে চলে আসতেছে। ওটো হাঁপাই গেছে।
একমাত্র একমাত্র সম্বল।
তো আলহামদুলিল্লাহ রাস্তায় এক বন্ধুর সাথে দেখা হইলো। আসতে চাইছিলাম না, ব্লগটা একটু বড় করতে চাইছিলাম, কিন্তু বললো যে চলে আসার জন্য, এই জন্য চলে আসলাম। ভালো থাকবেন সবাই।